আজ তিরিশে নভেম্বর ঢাকা সহ সারা বাংলাদেশে রিলিজ পেয়েছে দহন সিনেমাটি এবং Raihan Rafi পরিচালিত এই সিনেমাতে আমরা ভিন্ন ধর্মী কিছু দেখতে পারবো, সেটা ট্রেলার দেখে আভাস পাওয়া গিয়েছিল। এখন আজকে এই সিনেমা শো শেষ হওয়ার পর আমরা দর্শককে জিজ্ঞেস করেছিলাম যে সিনেমাটি তাদের কাছে কেমন লাগলো। সো চলুন দেখে আসি যে সিনেমার ব্যাপারে তাদের কি মন্তব্য। কেমন লেগেছে দহন?
Outstanding, amazing, super.
কতদিন পর হলে এসে বাংলা সিনেমা দেখলেন?
অনেকদিন পর, অলমোস্ট ওয়ান ইয়ার পর দেখলাম।
ওকে, সিয়ামকে কেমন লাগলো?
অলওয়েজ অসম।
চোখ বন্ধ করে বলেন।
এটা বেশি বেশি হচ্ছে, but his acting was very good, very good. খুব ভালো লেগেছে অ্যান্ড এক্সপেক্ট করবো যে এরকমই যেন ভালো ভালো মুভি সে আমাদের গিফটস করে।
মানে পলিটিক্যাল থ্রিলার আমাদের দেশে খুব কম হয় এমনিতেই, দহন সেদিক থেকে আমার ক্ষেত্রে একটা মাইল ফলক হয়ে থাকবে। আর দহন হচ্ছে মানে এমন একটি সিনেমা যেটা আপনাকে ভাবতে বাধ্য করবে যে রাজনীতির কারণে বা ক্ষমতার কারণে কিভাবে মানুষ,
মানুষ
সাধারণ মানুষকে কিভাবে হচ্ছে মানে দিনের পর দিন হচ্ছে তাদের আমরা জিম্মি করে রেখেছিলাম, মানে তাদের যে কষ্ট, সেই কষ্টগুলো, সেই আবেগগুলো আমরা আসলে ফিল করতে পেরেছি দহন সিনেমা দেখে, আমার যেটা মনে হয়।
এবং সিয়ামের উন্নতি নিয়ে কি বলবেন? পোড়ামন টু দিয়ে সে প্রথম যাত্রা করে তার সিনেমার ক্যারিয়ারের, এবার দহন, এই একই বছরই ভিন্ন ধর্মী দুটি ছবি, কি বলবেন?
পোড়ামন টুতে সিয়াম যথেষ্ট ভালো ছিলেন, যথেষ্ট ভালো অভিনয় করেছেন, কিন্তু দহনে সিয়ামের যে অভিনয় তা দেখে আসলে বোঝার উপায় নেই যে সিয়াম নতুন একজন অভিনেতা, এই বছরই তার অভিষেক হয়েছে। সিয়ামের অভিনয় দেখে আসলে আমি মুগ্ধ। আবেগী সিনগুলোতে তার মানে তার যে ইমোশনাল যে কানেকশন, মানে অডিয়েন্সের সাথে যে সে কানেক্ট করতে পেরেছে মানে যথাযথভাবে, এটা নতুন নায়কের পক্ষে বা নতুন একজন অভিনেতার পক্ষে এটা খুবই মানে বড় একটা কৃতিত্ব আমি বলে মনে করি।
এবং এই ধরনের একটি সিনেমা হ্যান্ডেল করায় পুরোটার দায়িত্ব হচ্ছে কি দর্শকের উপরে এবং অবশ্যই পরিচালকের উপরে। Raihan Rafi কে নিয়ে আপনি কি বলবেন?
Raihan Rafi তার প্রথম সিনেমাতেই তার নির্দেশনার বেশ ভালো একটা প্রমাণ দিয়েছিলেন, কিন্তু দহনে বলবো যে সিয়ামের সাথে সাথে রায়হান রাফিও মানে ওয়ান লিপ ফরওয়ার্ড, মানে হচ্ছে অনেক দূর পর্যন্ত, মানে এতটা আশা করিনি আসলে একজন মানে পোড়ামন টু দেখার পরে মানে একটা এক্সপেকটেশন থাকে ছিল যে ভালো করবে, কিন্তু এতটা ভালো করবে Raihan Rafi, সিয়াম, পূজা, মানে এতটা আসলে আশা করিনি। খুবই দারুণ কাজ করেছেন তারা।
দহন Cinema অসাধারণ, ভালো লেগেছে।
Thank you.
অনেকদিন পর একটা কমার্শিয়াল সিনেমা দেখলাম, সে অর্থে অনেক ভালো। আহ, আহ, দহন শুধুই কমার্শিয়াল সিনেমা না, এটা এক বাক্যে কমার্শিয়াল বলা ঠিক হবে না।
শুধুই কি কমার্শিয়াল সিনেমা?
এর মাঝখানে কিছু মেসেজ আছে। মানে আমি বলতে চাই যে full of entertainment, sort of information and emotion.
সিনেমার যে জায়গাগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে মোস্টলি সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর আমার চমৎকার লাগছে। অনেকদিন পর মনে হলো যে কমার্শিয়াল কোনো একটা বাংলাদেশি কমার্শিয়াল সিনেমাগুলোতে এত ভালো ব্যাকগ্রাউন্ড স্কোর পাওয়া যায় না। সো ব্যাকগ্রাউন্ড স্কোর ভালো লেগেছে। ভিএফএক্সের কাজগুলো ওরা খুব চমৎকারভাবে করেছে। আমার কাছে মনে হচ্ছে যে এত চমৎকার ডিল আগে আমরা দেখিনি আর কি, বাংলা সিনেমায় ভিএফএক্সের কমার্শিয়াল ডিলটা বা চমৎকার ডিলিংটা দেখিনি, এখান থেকে ভালো লাগছে। গল্পের যে অ্যাসপেক্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে, আমি Raihan Rafi কে একটু আগে বলেছি, সেটা হচ্ছে যে Raihan Rafi পারতোস গল্পটাকে একদিকে ঠেলে দিতে, সেটা না করে সে একটা নিউট্রাল জায়গা থেকে গল্পটাকে ডিল করেছে। ঘটনাটা কে ঘটাচ্ছে, কে এর পেছনে আছে আমরা কিছুই জানি না, কিন্তু ঘটনার ফলে যে ইম্প্যাক্ট পড়ছে, সোসাইটির উপর ইম্প্যাক্ট পড়ছে, সেটা সে দেখানোর চেষ্টা করেছে। আর যে বিষয়টাকে আমার কাছে একটু হালকা ধাঁচের মনে হয়েছে সেটা হচ্ছে যে সে ইমোশন বিল্ড আপ করতে চেয়েছিল যে জায়গাগুলোতে, যে যে জিনিসগুলোকে দেখিয়ে দেখিয়ে বিল্ড আপ, মানে সমস্যার কারণে আমরা সাফারার এটা তো বুঝতেই পারছি, কিন্তু সেই সাফারার কিভাবে সাফারার, কি কি ইমোশন ক্রিয়েট করতে চেয়েছিল সে, সেই জায়গাগুলো একটু দুর্বল মনে হচ্ছে, ওইগুলো জায়গাগুলো আর ভালোভাবে ডিল করা যেত। সবার অভিনয় ভালো লেগেছে। সিয়ামের অভিনয় আগে আমি কখনো দেখিনি, প্রথম দেখলাম, ভালো লেগেছে। পূজার অভিনয় দেখিনি, পূজার অভিনয় ভালো লেগেছে। আমার খুবই পছন্দের অভিনেত্রী হচ্ছে মমো। মমকে সেভাবে পাইনি, বাবু ভাই তো বরাবরই ভালো। আর ধন্যবাদ আজিজ ভাইকে, মানে আজিজ ভাই মানে রাফির উপর আস্থা রেখেছে, নতুনদের উপর আস্থা রেখেছে,
এই ধরনের একটি সিনেমা নিয়ে কাজ করেছে।
এই ধরনের একটি সিনেমা নিয়ে কাজ করেছে, এটা ভালো লেগেছে। ও আরেকটা বিষয় যেটা আমার কাছে আরও পিক পয়েন্ট মনে হয়েছে সিনেমা, যেটা হচ্ছে যে কিছু রিয়েল ইভেন্টগুলোকে সঙ্গে জড়ানো হয়েছে, রিয়েল ফুটেজগুলো যেগুলো সত্যিকারে ঘটেছিল তখন সেগুলো। কিছুদিন আগে নিরাপদ সড়ক যে আন্দোলনের কিছু ফুটেজ এসেছে, তার থেকে চ্যানেলের কিছু ফুটেজ এসেছে যেগুলো হচ্ছে আপনার টকশোর ফুটেজ।
এই যে ফুটেজগুলো যোগ করা হয়েছে, এটাকে কি আপনি পরিচালকের দূরদর্শিতার পরিচয় হিসেবে দেখবেন?
ডেফিনেটলি আসলে এইগুলোর সাথে আমরা রিয়েলি কানেক্টেড। যেমন নবনীতার একটা শোয়ের একটা ক্লিপ দেখলাম, নবনীতার সঙ্গে নবনীতার ওই শোয়ের সঙ্গে টপিকের সঙ্গে আমরা কানেক্টেড, সেটাকে সিনেমার থ্রু দিয়ে আবার দেখানো, আমাদেরকে কানেক্ট করা, ইস্যুটা যে আমাদেরই গল্প, এটা খুব ভালো লেগেছে। এবার প্রেমের বাইরে এসেও যে আমাদের আরও কিছু বিষয় আছে, সেই জিনিসগুলো এসেছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
অভিনয় সবকিছুই পারফেক্ট ছিল।
বিশেষ করে অভিনয় যদি বলতে বলি,
অবশ্যই সিয়াম।
আর কিছু সিয়ামের প্রতি আর কোনো ধরনের মেসেজ?
এরকম ছবি আরো আশা করি সিয়ামের কাছে।
সে আরো মাতাল থাকুক, আপনি এটা চান?
না, মাতাল না, আরো অন্যান্য অনেক ধরনের ক্যারেক্টারই করুক, এটা আশা করব। এবং এই ছবিটা অসম্ভব সুন্দর করেছে সে, ওর জন্য অনেক শুভকামনা, যেন আরো ভালো ভালো কাজ করতে পারে, আমরাও যেন ভালো ভালো ছবি দেখতে পারি, এভাবে সিনেমা হলে এসে যেন দেখতে পারি।
যে থিমে সিনেমাটি নির্মিত হয়েছে, যে ক্ষমতার জন্য মানুষকে যেন আমরা না পোড়াই, সেটার ব্যাপারে আপনি কি বলতে চান?
সেটার ব্যাপারে এখন রাজনৈতিক ইস্যু হয়ে যায়, তো এটা নিয়ে কিছু বলতে,
অবশ্যই এই ধরনের ঘটনা কাম্য না, সেটাই।
এটা তো অবশ্যই কাম্য না, কারণ তারা ক্ষমতার জন্য যেটা করে, সাফার আমরা হই, আমরা আম জনতা যারা, তারা সাফারার হই, যেভাবেই হোক, অল্প হোক বেশি হোক, সবাই কিন্তু আমরা এভাবেই সাফার করে আসছি। তো আমরা তাদের কাছে একটাই মেসেজ দিতে চাই, যেন তারা এ ধরনের অপকর্ম বা হত্যাকাণ্ড, মানে যা যা হচ্ছে আর কি, এরকম অনৈতিক চর্চা যেগুলো, এগুলো যেন বন্ধ করে, এটাই আমরা তাদের কাছে এক্সপেক্ট করব।
আপনার কি মনে হয় মেসেজটা দেওয়ার ক্ষেত্রে দহন অনেক ভূমিকা রাখতে পারবে? Dohon cinema?
অবশ্যই, অবশ্যই ভূমিকা রাখছে, কারণ এই যে পেট্রোল বোমার যে পটভূমিটা তারা নিয়ে আসছে, আমরা একটা সময় কিন্তু আমরা নিজেরা এটাতে দেখে আসছি, নিজের চোখের সামনে দেখে আসছি জিনিসগুলো কিভাবে মানুষজন মানে পুড়ে যাচ্ছে, এক একটা মানে মানুষ যারা ভিকটিম আসলে সে তো অ্যাকচুয়ালি সে নিজে ভিকটিম না, তার পরিবার, তার কাছের মানুষজন সবাই কিন্তু ভিকটিম। তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি যে এই জিনিসটা যেন বন্ধ হয়, আমরা এটাই এক্সপেক্ট করব বড় বড় সবার কাছে, যাদের হাতে ক্ষমতা আছে তারা যেন জিনিসটাকে বন্ধ করে, এটাই আমরা আমাদের তাদের কাছে কাম্য আর কি।
Thank you so much. Dohon সিনেমাটি কেমন লাগলো আপনার?
আহ, দহন সিনেমাটা আসলে ভেতরে এতটা ছুঁয়ে গেছে, কি বলবো, মানে আহ, মানে আবেগে খুব মানে ভেসে যাচ্ছিলাম। মানে একটা বাস্তবধর্মী গল্পকে এত সুন্দর করে উপস্থাপন করা যায়, আসলে আজকে এই দহন সিনেমাটা না দেখলে বাংলাদেশের সিনেমা একটার পর একটা যেরকম আমাদেরকে মানে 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 কি বলবো মুগ্ধ করে যাচ্ছে, দহন তাদের মধ্যে আসলে সেরা, অনেক সেরা। আর ডিরেক্টর Raihan Rafi ভাই মানে এত অসাধারণভাবে প্রেজেন্ট করেছে বিষয়টা, আর সিয়াম ভাইয়ের যে অনবদ্য যে অভিনয়, আর বাকি সব আর্টিস্টদের, সত্যি অনেক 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 ভালো লেগেছে।
এবং এই ধরনের ইস্যু নিয়ে আপনার কি মনে হয় আরো ভবিষ্যতে সিনেমা বানানো উচিত?
আহ, অবশ্যই আমাদের আহ, আসলে একটা সিনেমা আমাদেরকে তো একটা আহ, বার্তা দেয়, যে কি বার্তা, যে আমরা সেখান থেকে শিখি, আমাদের আহ, একটা বার্তা নিয়ে আমরা হচ্ছে সেই সিনেমাটা থেকে অনুপ্রেরণা হয়ে আমাদের জীবনে কাজে লাগে, অথবা অনু মোটিভেটেড হই, অনুপ্রাণিত হই। তো আমাদের আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে, এই যে আমাদের আহ, আহ, কি বলে রাজনৈতিক বিশৃঙ্খলা, যে অস- অস্থিতিশীল অবস্থা, আমাদের জনজীবনের যে প্রভাব, মানুষ যে এফেক্টেড হচ্ছে,
সাধারণ মানুষের যে দুর্ভোগ,
দুর্ভোগটা, এটা একটা সিনেমার মাধ্যমে আমাদেরকে যেভাবে আমাদের মনে গেঁথে যায় বা আমরা বুঝতে পারি, সেটা আসলে আমাদের আশেপাশে ঘটলে অতটা ভাবে আমরা বুঝতে পারি না। যেটা আজকে সিনেমাটা দেখে আশা করি যে সবাই অতটাই বুঝেছে যে অ্যাকচুয়ালি কি ঘটে এরকম একটা ঘটনা ঘটলে রাজনৈতিক কারণে বা যে কোনো মানুষের দুর্ভোগের কারণে যেটা হয়।
অবশ্যই অনেক ধন্যবাদ আপনাকে।
সিনেমাটি ভালো লেগেছে। তাছাড়া ভিন্নধর্মী ছিল, এরকম কাহিনী আমি এর আগে দেখিনি কখনো, এই জন্য আমার কাছে ভালো লেগেছে। আর সিনেমাটা বিশেষ করে ইন্টারভেলের পরের অংশটা আমি মানে প্রতিটা দৃশ্য আমি খুব ফিল করেছি।
ইমোশনাল হয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আমি, হাউমাউ করে কান্নাকাটি করিনি, বাট অনেকবার চোখ ভিজে গেছে সিনেমাটা দেখে।
ওকে, সিয়ামকে নিয়ে কি বলবেন?
সিয়ামকে নিয়ে বলবো, আমি তাকে নিয়ে আশাবাদী, আমি তাকে বারবার দেখতে চাই বড় পর্দায়।
অনেক
জোস, অনেকদিন পরে ভালো একটা মুভি দেখলাম।
সিনেমার কোন জায়গাটা বেশি ভালো লাগেছে যদি বল?
সিনেমাতে যদি আমি মেকিং এর জায়গায় বলি তাহলে হচ্ছে ওই বোমটা ব্লাস্ট হওয়ার পরে যে ভিতরে যে সিনটা দেখাইলো, সে আগুন লাগার ওই সিনটা ভালো লাগছে।
বাসে আগুন লাগার পরে
আরেকটা হচ্ছে, আরেকটা সিন খুব ভালো লাগছে, সেটা হচ্ছে ওই যে লাস্ট মনপুরাতে, তারপরে যে একটা দেখলাম, মানে একদম ভিতরে টাচ করছে ব্যাপারটা। আর যখন Pujja Cherry যখন আসছে তখন আরো বেশি ভালো লাগছে, ভিতর দিয়ে টান লাগা যেটাকে বলে সেটা লাগছে।
মানে নারীর টান।
না, নারী এবং নারী দুটার টান একসাথে।
ঠিক আছে, সিয়ামের অভিনয়, মামার অভিনয় নিয়ে কি বলবেন?
আহ, সিয়াম ভাই তো বস, মানে একদম ডিরেক্টর মনে হচ্ছে একদম তাকে নিজের মতো করে করছে, নিজে নিজে যেটা থিঙ্ক করছে একদম সিয়াম ভাই ওটা দিয়ে দিচ্ছে। এবং তার ওই বিগ হাউস মার্কা যে বারবার থাপ্পড় দেওয়া চুলিয়া করে, এটা জোস লাগছে। স্মোকিংটা বেশি হয়ে গেছে, তাও জোস। আর ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার ধূমপান ছাড়াটাও খুব ক্ষতিকর।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আর হচ্ছে মমর মমাপুর ক্যারেক্টারটা জোস, মানে সোসাইটিতে এটা থাকে তো, এবং অনেক সময় দেখা যায় যে আমরা চাইলেও কিছু করতে পারি না, মমাপুর সব কিছু দেখতেছে বাট দেখা যায় যে অনেক কিছু বলা যায় না, এই আর কি এই ব্যাপারটা। এবং সব থেকে বড় কথা যে মমাপু হচ্ছে ওই শ্রেণীর প্রতিনিধি, মানে সে সব কিছু বুঝতেছে কিন্তু সে নিজেই আসলে ভিকটিম হয়ে গেছে। এই কারণে দহন মুভিটা মানে বেশি ভালো লাগছে, যে যে কোনো পলিটিক্যাল সিচুয়েশনে আমরা যারা ম্যাঙ্গো পিপল আছি, ম্যাঙ্গো পিপলদের সমস্যাটা বেশি হয়, এই আর কি।
Thank you so much.
Dohon সিনেমাটা খুবই ভালো লেগেছে এবং যেটা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম মোটামুটি সেটা পূরণ হয়েছে, এজন্য।
ট্রেলার দেখে আপনি যে এক্সপেকটেশন করেছেন সেটা পেয়েছেন?
জি।
ওকে, কোন সিনে কোন অংশগুলো যদি একটু বলতেন এবং সিনেমার মেকিং থেকে শুরু করে অভিনয় কোন জায়গাটুকু, ব্যাকগ্রাউন্ড মিউজিক,
ব্যাকগ্রাউন্ড মিউজিক হ্যাঁ এটা ভালো ছিল এবং মিউজিকের যে কাজটা হয়েছে এবং ইভেন কি যে কিছু জিনিস আছে যে আমাদের দর্শক, সাধারণ দর্শকদের জন্য সবাইকে যাতে ক্যাচ করে ক্যাচি কিছু ব্যাপার স্যাপার থাকা দরকার, মিউজিকটা আমার সেটা লেগেছে। এবং আমার মনে হচ্ছে যে বাংলাদেশে এখন আগাচ্ছে এই বিষয়গুলাতে, মিউজিকের দিকগুলাতে, বিষয়গুলোতে আগাচ্ছে এবং কিছু গ্রাফিক্সের কাজও ভালো লেগেছে বাংলাদেশে হিসেবে।
টেকনিক্যাল বিষয় যদি বলি,
মানে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, this is a one step ahead.
Okay, অভিনয় যদি বলি কাদের কথা বলবেন?
অভিনয় বললে তো আসলে সিয়ামের কথাটা বলতেই হবে, সে যে চেষ্টাটা করেছে সেটা আসলে অন্যরকম ছিল, ক্যারেক্টারটা অন্যরকম এবং সে যে ক্যারেক্টার ডেভেলপমেন্টের জন্য যে কাজগুলো করেছে খুবই ভালো লেগেছে। মানে this is expected and really great.
Thank you so much. Dohon সিনেমাটি কেমন লেগেছে?
অনেক সুন্দর হয়েছে। আহ, এরকম মুভি আরো আশা করি আমরা, যাতে মানে সোশ্যাল কি বলবো ওটা মেসেজ যেন সবাইকে এরকমই যেন দেয়।
অবশ্যই। সিনেমার ট্রেলার দেখে যে আশা নিয়ে, যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলেন সেটা কি ফিল আপ হয়েছে কিনা?
জি জি জি, ফিল আপ হয়েছে।
সবচেয়ে বেশি ফিল আপ কে করেছে?
সিয়াম ভাইয়া,
সিয়ামের অভিনয় নিয়ে কি বলবেন?
উনি তো বরাবরই আগে থেকে অনেক সুন্দর অ্যাক্টিং করে, আশা করি আরো উনি ইমপ্রুভ করবেন ওনার অ্যাক্টিং।
কিন্তু সিয়ামকে আমরা সবসময় দেখেছি যে একটা চকলেটি বয় বা একটা রোমান্টিক একটা ছেলে হিসেবে, বাট এখানে একদমই অন্যরকম একটা ক্যারেক্টার, নেগেটিভ ক্যারেক্টার অনেকটা বলা যায় একেবারেই। তো কি মনে হয় সেটা সে পুল অফ করতে পেরেছে কিনা?
জি, করতে পেরেছে।
ভালো লেগেছে সিয়ামকে। আর যদি অন্যান্য যারা অভিনেতা অভিনেত্রী আছেন, পূজাচি, তাদের কথা যদি বলি, কেমন লেগেছে? ও, আপনি সিয়ামকে দেখেছেন শুধু? দহন কেমন লাগলো আপনাদের?
এটা বেশ ভালো, খুব ভালো লাগছে।
তখন ভালো লাগছে।
কোন জায়গাটা বেশি ভালো লেগেছে?
এই তো গাড়ির আগুন যে দেওয়ার ব্যাপারটা, এই জায়গাটা ভালো লাগছে। তারপর হ্যাঁ, আর মোমোর কিছু জায়গায় ইমোশন খুব ভালো লেগেছে।
সেখানে যে ভিএফএক্স এর ব্যাপারটা,
মোমো আসলে এই চরিত্রটার জন্য পারফেক্ট ছিল আমার মতো। আমার।
আপনি কি বলবেন?
আস্তে আস্তে না সিনেমাটা আগা মানে আমাদের সিনেমার বাজারটাই আগাচ্ছে। কারণ আগে হচ্ছে আমরা দেখতাম সিনেমাটোগ্রাফি ভালো, হ্যাঁ এই সিনেমা আমরা ভিএফএক্সটা খুবই ভালো পাইছি, এত ভালো ভিএফএক্স হবে এটা আমরা এক্সপেকটেশন করি নাই। গাড়ির গাড়ির সিনটা। আরেকটা জিনিস যেটা ছিল, ওই আমরা সবসময় দেখি কি মা তার বাচ্চার জন্য দোয়া করে যে আমার মেয়েকে বা আমার ছেলেকে সুস্থ করে দাও, কিন্তু এই সিনেমায় হচ্ছে মানে মেয়ের কষ্ট দেখে মা দোয়া করতেছে যে আল্লাহ তুমি আমার মেয়েকে নিয়ে যাও, আমার মেয়ের কষ্টটা আমি আর মানতে পারতেছি না। এই যে কতটা কষ্ট হলে মা দোয়া করতে পারে, এই জায়গাটা আমি মানে খুব খুবই ফিল করেছি।
মানে কতটা কষ্ট হলে, ঠিক আছে, আপনিও কি তার সাথে একমত?
জি, আমি অবশ্যই একমত। আমাদের মানে ছোটবেলায় যখন দেখতাম হরতালে যখন গাড়ি ঘোড়ার ই করতাম আমরা স্কুলে যাওয়ার সময় দেখা যেত যে গাড়ি আটকায় দিত পুলিশ, বা সেই সময়গুলো এখানে আসলে ওইরকমভাবে আমাদেরকে টাচ করছে। ছোটবেলায় ছোট ছিলাম অনেক, মানে রাস্তাঘাটে চলতে ফিরতে ভয় পেতাম। তো এখন এটা দেখে সেই অনুভূতিগুলো আসলে ফিরে আসছে যে একসময় আমিও ভয় পাইছি এরকমভাবে।
দহন নিয়ে একদম লাস্ট বাক্যে কি বলবেন দুজনেই?
তখন এরকম সিনেমা হওয়া উচিত যেগুলো মানুষের মনে প্রশ্ন জাগাবে যে আসলে আমরা কি করছি, কি হতে যাচ্ছে। তো আমার মতে এরকম কন্টেন্টের সিনেমা আরও নির্মাণ হোক। আহ, অবশ্যই রাফিকে, রাফি ভাইকে অনেক বাহবা দিব। আহ, সিয়াম, মমো, পূজা যা আছে সবাই খুব ভালো করছে।
আপনি কি বলবেন?
দহন সাকসেসফুল হোক, এটাই হচ্ছে এই মুহূর্তে আশা। আর এই ধরনের সিনেমা, এই ধরনের বাংলাদেশি কন্টেন্টের সিনেমা, কোনো কপি ছাড়া, কোনো নকল ছাড়া এই ধরনের সিনেমা আরও বাংলাদেশে আসুক, এটাই চাচ্ছি।
অনেক ধন্যবাদ। জি, thank you.
Outstanding, mind blowing,
এক শব্দে।
outstanding, mind blowing, superb.
এবং আপনি যে আশা নিয়ে এসেছিলেন সেটা কি মনে হয় পূরণ হয়েছে কিনা,
হ্যাঁ, পূরণ হয়েছে আমার আশা।
এবং আশাকে দেখে কেমন লেগেছে?
আশাকে দেখে সব, হ্যাঁ, আশাকে দেখে সব আশা ভুলে গিয়েছিলাম একদম, মানে মানে নেক্সট জেনারেশনের সুপারস্টার বলতে গেলে।
Pujja Cherry. আর সিয়ামকে নিয়ে কি বলবেন তাহলে?
তার ব্যাপারে বলার কিছু নেই, সিয়াম কিছুই নেই, কারণ সব মেয়েরা যা বলেই দেয়, আমার নতুন করে কিছু বলার নেই।
কিছুই নেই।
একদম ভালো অভিনেতা পেয়েছে।
আর সিয়ামের যে ক্যারেক্টার এবং নিজের দ্বিতীয় সিনেমাতে সে যে এই ধরনের একটি এক্সপেরিমেন্ট করলো, সেটার বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো যে এখন আমাদের এই ধরনের এক্সপেরিমেন্ট প্রয়োজন, তাহলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো, এবং আমরা এই ধরনের কিছু চাই দর্শকরা নতুন করে এভাবে এক্সপেরিমেন্ট করুক। তাছাড়া ফজলুর রহমান বাবু তো দেখি কেমন।
মমো,
হ্যাঁ, মমো একটা ভালো একটা ক্যারেক্টার প্লে করেছেন, তো সব মিলে জোশ ছিল।
এছাড়া সিনেমাতে আমরা অনেক ক্যারেক্টার দেখেছি, অনেক নাম না জানা অনেক ক্যারেক্টার দেখেছি, এতগুলো ক্যারেক্টার, সবার অভিনয় নিয়ে আপনি কি বলবেন? ছোট ছোট যেসব ক্যারেক্টার ছিল।
প্রথম দিকে কিন্তু মিলাতে পারেনি, কারণ অনেকগুলো একসাথে করে ফেলেছিল, তো শেষের দিকে যখন একটা একটা জিনিস মিলিয়ে ফেলেছে তখন দারুণ লেগেছে। এখন আমাদের দৈনন্দিন জীবনের এই ঘটনাগুলো একসাথে করেছে, খুব ভালো লেগেছে।
Thank you আপনাকে। দহনের এই যে রেসপন্স, এই যে এই ধরনের একটা ইস্যু নিয়ে আপনি সিনেমাটি বানাচ্ছেন এবং নিজের প্রথম সিনেমা পোড়ামন টু, যেটা একটা বলতে গেলে ট্র্যাজেডি সিনেমা ছিল, প্রেমের সিনেমা ছিল, তারপরে এই ধরনের একটা ইস্যু নিয়ে সিনেমা বানাচ্ছেন এবং দর্শকের যে রেসপন্স খুব ভালো আমরা দেখতে পাচ্ছি, কি বলবেন আপনি?
আহ, আমি এতটা আশা করিনি দর্শক প্রথম দিন, কারণ আমি ভেবেছিলাম যে একজন কিছু মানুষ দেখবে, মানুষের ভালো লাগবে, তারপরে মানুষ দেখবে। বাট প্রথম শোতে যে এইভাবে আমরা রেসপন্স পাবো, বলাকাতে হাউসফুল, মধুমিতা হাউসফুল, তারপরে আমরা পুরান ঢাকা একটা হলে গেলাম চিত্তমহল, সেখানেও মানুষ খুব পছন্দ করছে, সব শ্রেণীর মানুষ গ্রহণ করেছে। আসলে এটাই বড় ব্যাপার। আমরা একটা নতুনভাবে গল্প বলার চেষ্টা করেছি, ফরম্যাট ভাঙার চেষ্টা করেছি, ফরম্যাটের মধ্যে থাকিনি।
তো দর্শক পছন্দ করেছে, আসলে ভালো লাগছে আর কি। এখনো বুঝতে পারছি না প্রথম দিন, মানে এখন দর্শক বলবে, আমরা আসলে শুনবো, আমরা তো রিলিজ আগ পর্যন্ত বললাম।
বাসের ভেতরে যাত্রীদের যে পুরনো দৃশ্য, সেখান সেই দৃশ্যগুলো অনেকে খুব পছন্দ করছে, ভিএক্স ভিএফএক্স এর কাজ বিশেষ করে সেই জায়গাগুলোতে মানে ইনপুট দিতে আপনার কি ধরনের পরিশ্রম করতে হয়েছে যদি একটু বলতেন।
এই জন্যই ছবিটা কোরবানিতে রিলিজ হয়নি। ছবিটা কোরবানিতে রিলিজ হওয়ার কথা ছিল, বাট আমরা টেকনিক্যাল দিক থেকে মনে হয়েছে যে না, ছবিটা আমরা আর কিছুদিন পর রিলিজ দিলে টেকনিক্যাল দিকে ছবিটা স্ট্রং হবে, এই জন্য ছবিটা এখন আমরা রিলিজ করলাম। কারণ আমরা দর্শকদেরকে ধোকা দিতে চাইনি, দর্শকদেরকে যেন পরিপূর্ণ তৃপ্তিটা পায় ছবি দেখে। এবং দর্শক এখন খুব স্মার্ট হয়ে গেছে, তারা আর বোকা নেই, যা ইচ্ছে তাই দর্শক বুঝবে না। তো দেখ, দর্শককে ভালো লাগছে, তার মানে আমরা সার্থক আর কি।
অবশ্যই আপনি কোয়ালিটির সাথে আপোষ করতে চান।
চেষ্টা, হ্যাঁ চেষ্টা করেছি আর কি।
সামনে আমরা Raihan Rafi কি ধরনের কাজ দেখতে পাচ্ছি আর?
এই ধরনের কাজ ইনশাল্লাহ করবো, যেহেতু বাস্তবধর্মী গল্প, এটা একটা এক্সপেরিমেন্টের প্রজেক্ট ছিল আমাদের। আমরা আসলে পোড়ামন দুই থেকে একদম নিজে থেকে ভেঙে ডিফারেন্ট টাইপের গল্প বলার ট্রাই করেছি, বাট এখন পর্যন্ত দর্শকের যে রেসপন্স সবাই খুব পজিটিভভাবে নিয়েছে এবং সবার নাকি খুব বেশি ভালো লেগেছে। তা আমরা আরো বাস্তবধর্মী ছবি বানাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই। এবং এই সিনেমার ছোট্ট একটা ক্যারেক্টার আমরা আপনাকে প্রথমবারের মতো অভিনয় করতে দেখলাম, কেমন ছিল সেই এক্সপেরিয়েন্সটি?
হ্যাঁ, খুবই ভয়াবহ খারাপ আর কি, কারণ আমি ক্যামেরার পিছনে অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি।
কেন? ওকে,
যাক, যেহেতু ডিরেক্টরের রোল ছিল তাই করলাম, ভালো লাগলো আর কি। অ্যাক্টিংটা আমি খুব এনজয় করি সত্যি কথা বলতে।
এবং কি মনে হয় যে দহন সামনে আমাদের যেই দেশে যে পরিস্থিতি হয়, দহন যে ইস্যু নিয়ে নির্মিত, দহন সেই ইস্যুটাকে মানুষের কাছে পৌঁছাতে কি ধরনের সাহায্য করবে বলে আপনার মনে হয়?
আমার যেটা মনে হয়, দহন দেখার পর আর এক একটি বোমা বাজেও বোমা মারার সময় একটু হলেও কাঁপবে যে মানুষ মরলে কি কষ্টটা হয়, মানুষ পুড়লে কি কষ্ট লাগে, এটা অ্যাটলিস্ট বুঝবে। এটা বোঝানোর জন্য আমরা ছবিটি বানিয়েছি। আসলে আমাদের ছবিটি আসলে আমরা বলবো না অনেক টাকা দিয়ে বানিয়েছি, অনেক কিছু করে বানিয়েছি, আসলে আমাদের ছবিটি বানিয়েছি চোখের পানি দিয়ে। আসলে আমরা নিজেরাও ইমোশনাল ভাবে শুটিং করেছি, তো চোখের পানি দিয়ে যে ছবি বানানো হয় ছবি আসলে বিফলে যায় না। পাঁচটা দর্শকও যদি ছবিটা দেখে, সেই পাঁচজন ওই কাজটা কখনো করবে না, আমরা তাই সার্থক। কিন্তু এখন তো হাজার হাজার মানুষ ছবি দেখছেন। আমি আপনাদেরকে বলবো, আপনার হলে আসেন, ছবি দেখেন, আপনারা নিরাশ হবেন না। পোড়ামন দেখুন, দেখেছেন আপনারা এক ধরনের গল্প, একই একদম ডিফারেন্ট টাইপের গল্প আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
সো এই ছিল আমাদের দর্শকদের মন্তব্য। তারা প্রত্যেকেই বোঝা যাচ্ছে যে সিনেমাটি খুব বেশি পছন্দ করেছেন, সিয়ামের অনেক প্রশংসা শুনতে পাচ্ছি এবং এই ধরনের ভিন্ন ধর্মী ইস্যু নিয়ে আরও সিনেমা তারা চান, সেটা তাদের কথাবার্তাই স্পষ্ট দেখা যাচ্ছে। সো সিনেমাটি তখনই সফল হবে যখন আপনারা হলে এসে এই সিনেমাটি দেখবেন। এই ধরনের ভিন্ন ধর্মী সিনেমাকে আপনারা আরও বেশি ইন্সপায়ার, সেই শুভকামনা জানিয়ে থিয়েটার থ্রিতে আজকের এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি।